Guys, good morning, welcome back to my channel. তো সকাল সকাল তোমাদের কাছে চলে এসেছি। আর সকালে যেটা দেখালাম সেটা হচ্ছে আমরা একটা ছোট্ট ক্লিপস নিয়েছিলাম, সেটা হচ্ছে চাউমিন করছিলাম, তখন একটু শ্যুট করেছিলাম আর তারপরে শ্যুট করা হয়নি। একবারে চলে এসেছি সোজা সন্ধেবেলা। আর এটা হচ্ছে সন্ধেবেলাকার ব্লগ। তোমাদের দাদাভাই যখন অফিস থেকে এসেছিলো তখন এরকম অনেক কিছু নিয়ে এসেছিলো আজকে, এরকম রোল নিয়ে এসেছিলো আর তার সাথে মোমো নিয়ে এসেছিলো। তো নিজে থেকেই আজ নিয়ে এসেছিলো। তো মোমোটা আমার মেয়ে খুব ভালো খায় আর আমি রোলটা একটু পছন্দ করি, তা যার জন্য রোল এনেছিলো আর মোমো এনেছিলো তার সাথে। তো আমার এগুলো দেখে মনে হচ্ছিলো আজকে রাত্রে ডিনার আর বানাতে হবে না, সত্যি সত্যি আর ডিনার বানাতে হয়নি, এগুলো খেয়েই মোটামুটি পেট ভরে গেছিলো। আর তারপরে রাতটা মানে আর কিছু বানাতে হয়নি, যদিও আমার সব কিছুই করা ছিল, কিন্তু কিছু আর খেতে পারেনি কেউ। যাচ্ছিলো মা কখন দেবে মোমো, কারণ ও চিকেন মোমোটা ভীষণ পছন্দ করে। আর আমাদের এখানে একটা ফেভারিট দোকান আছে ওয়াও মোমো, সেখান থেকে চিকেন মানে মোমোটা বেশিরভাগ আনা হয়। মোমোটা বেশ ভালো লাগে খেতে। আর স্ট্রিট ফুড মোমোগুলোও ভালো হয়, স্ট্রিট ফুডের মোমোগুলোও কিন্তু আমার বেশ ভালো লাগে খেতে, ওয়াও মোমোর থেকে বেশি ভালো লাগে। তো যাই হোক, দেখো এখানে আমরা রোল খাচ্ছিলাম, ওরা মোমো খাচ্ছিলো, আর তার সাথে চলছিল টিভি। টিভি দেখতে দেখতে কিছুক্ষণ গল্প করলাম আর ওকে কিছু কাজ করছিল। যাই হোক, আমরা খেতে থাকি আর একটু এনজয় করতে থাকি, আর তোমরা ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। কারণ এইসব খাওয়া দাওয়ার পর একটুখানি মন চায় যে একটু কোল্ড ড্রিঙ্কস যদি হতো বেশ ভালো হতো। আর লিমকাটা মানে ওই এনেছিল আজকে, আমাকে বলতে হয়নি, কিন্তু বেশ মন করে না যে খাওয়া দাওয়া হয়ে গেলে একটু লিমকা বা কোল্ড ড্রিঙ্কস যদি থাকে খেতাম, বেশ ভালো লাগে, আমার তো বেশ ভালোই লাগে। তো যাই হোক, এরকম আমরা তিনজনে একটু গল্প টল্প করছিলাম, টিভি ফিভি দেখছিলাম, এইভাবেই সময়টা কেটে গেল। তারপরে ও আমাকে দেখাচ্ছিল একটা কি সিনেমার কি একটা দেখছিল, তো সেটা আমাকে বলছিল যে দেখবে ওয়েব সিরিজ। আমার খুব একটা ওয়েব সিরিজ বা নেটফ্লিক্স আমি দেখি না, খুব একটা পছন্দ না আমার। তো যাই হোক, ওর সাথে একটুখানি দেখলাম, কিন্তু আমার টিভিটাই বেশি পছন্দ। টিভিতেও একটা মানে ইয়ে চলছিল, আর মেয়ে এসে আমাদের সাথে একটুখানি মানে গল্প করছিল, ও ভাবছিল যে কী দেখছি আমরা। তো যাই হোক, এইভাবেই সারা সন্ধে কেটে গেছে। আর তারপর এই করতে করতে রাত্রও হয়ে গেছিলো। আর গুড মর্নিং এভরিওয়ান, এটা হচ্ছে পরের দিন সকালের ক্লিপস। আর পরের দিন সকালে ঘুম থেকে উঠেই দেখছি এরকম আকাশের মুখ ভার, এরকম বৃষ্টি পড়ছে। আর তার সাথে আমার গাছের খুব সুন্দর একটা ফুলও ফুটেছিল, দেখে মনটা একটু ভালো হয়ে গেল। আর তারপর সোজা চলে এলাম রান্নাবান্না করতে, কারণ রান্নাবান্না তো করতেই হবে। আর তারপর দেখো এখানে চাপিয়ে দিয়েছি পনির, কারণ পনিরটা আমার মেয়ে খুব ভালো খায়, সেজন্য চিলি পনির বানাচ্ছিলাম। আর তার সাথে বানাচ্ছিলাম পায়েস, পায়েসটা এখানে চাপিয়ে দিয়েছিলাম। আর ওদিকে অভি তৈরি হচ্ছিলো অফিস যাওয়ার জন্য। আর ও এক একদিন ভাত খেয়ে যায়, আবার এক একদিন দুধ কর্নফ্লেক্স খেয়ে যায়, কখনো ডিপেন্ড করছে, কখনো মানে যেরকম যেরকম হয় সেরকম সেরকম খেয়ে যায়। আজকে যেরকম ভাতই খেয়েছিল, আর তারপর বলছিল পায়েসটা খাবো না, আমি বললাম যে একটুখানি খেয়ে যাও, হয়ে গেছে। আর তারপর দেখো রেডি হয়ে গেছে, জুতোও পরছে। আর তার সাথে আমি আমার জন্য চাও চাপিয়ে দিয়েছি, কারণ অত সকালে তো আমি ব্রেকফাস্ট কিছু করতে পারি না, আর অভি তো অনেক সকালে 7:30টার মধ্যে বেরিয়ে যায়। এই দেখো আমার মেয়েও স্কুল থেকে এখন চলে এসেছে।
আচ্ছা আচ্ছা, সরি।
স্কুল থেকে আসার পর মুডটা একটুখানি এরকম থাকে। আর দেখো এরপর স্নান টান করে নিয়ে এখন আবার ও টিভিতে নাচছে। যখন আমি ব্লগ করছিলাম স্কুল থেকে আসার পর ও দেখলে তো কীভাবে রিয়াকশান দিল, আবার নিজেই এখন স্নান টান করে একদম দুপুরবেলা এখন ও নাচতে শুরু করে দিয়েছে। যাই হোক, তো তোমরা দেখতেই পাচ্ছ এইভাবে ও নাচছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। এখনকার জন্য টাটা।